যদি বলা হয় SIR এর এফেক্ট পড়লো মিড ডে মিলে, তাহলে কিছু অবাক হবেন না। এটা একটা পজিটিভ বিষয়, কারণ এখন SIR আবহ চলছে আর SIR এর জন্য ভোটার কার্ডের আপডেট করা ভীষণ জরুরি। জেনে অনেক পরিযায়ী শ্রমিকও ঘরে ফিরছেন, গ্রামের স্কুলে পৌঁছে যাচ্ছেন তারা। এক নস্টালজিক পরিবেশ তৈরি হচ্ছে গ্রামের স্কুলে। SIR এর জন্য আসা এক পরিযায়ী শ্রমিক তার ছেলেবেলা স্কুলে পড়া শতাধিক ছাত্রছাত্রীদের মিড ডে মিলে ভুরি ভোজে সহযোগিতা করলো। জানা গিয়েছে, হাওড়ার বাগনান উত্তরচক্রের মাসিয়ারা গ্রাম প্রাইমারি স্কুলের প্রাক্তন ছাত্র কমল বেরা পেশায় মিষ্টান্ন শিল্পী। SIR এর জন্য ভিন রাজ্য থেকে এসেছেন। নিজের স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের মিড ডে মিলে খাওয়ানোর খরচ বহন করবেন বলে প্রধান শিক্ষক সুবীর সিনহাকে জানান। তিনি এই প্রস্তাব মেনেও নেন। সেই মতো বুধবার সব আয়োজন হয়। শতাধিক ছাত্রছাত্রী মিড ডে মিলে ভাত, ডাল, সবজির সঙ্গে পেল মাংস, চাটনি, পায়েস, মিষ্টি ইত্যাদি।
কারণটা ছিল SIR, তিনি এসেছেন গ্রামে। এখন SIR SIR করাটা তো খুবই জরুরি ব্যাপার, কারণ আমাদের এই বেশ কিছু বছর ছাড়া ছাড়াই SIR টা হয়। তো সেই জায়গা থেকে তার ওই কাজটি করার দরকার ছিল, তাই এসছেন। এসে আমিও এখানে এক বছর এসছি এই স্কুলে নতুন। তো উনি আমার ব্যবস্থাপনায় বা পরিচালনার বা আমাদের পরিকাঠামোগত যে জিনিসগুলো এখন দেখছেন, যে স্কুলে নতুন নতুন কিছু উদ্যোগ আমি নিচ্ছি, সেই দেখে খুশি হয়ে উনি আজকে আমাদের মিড ডে মিলের এই খাওয়া দাওয়ার সঙ্গে তার কিছু অর্থ যোগ করে আজকে সুন্দরভাবে যে মিড ডে মিলটা আমাদের ছোটো ছোটো গরিব পরিবারের শিশুদের উপহার দিয়েছেন, মানে অভূতপূর্ব একটা ব্যাপার। এর জন্য আমি তাকে মানে তাদের সেই ধরনের মানে আমাদের স্কুলে সেই ধরনের ছাত্রর কাছে আমরা স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে কৃতজ্ঞতা জানাই। আমার নাম সুবীর কুমার সিনহা, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আপনার খবর, আপনার ভাষায়।